নমস্কার বন্ধুরা, আমি মনিকা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা আমের স্টিক ললি। এখন তো প্রচুর গরম পড়েছে, এখন কাঁচা আমের সিজন। ভাবলাম কেননা এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম কাঁচা আমের স্টিক ললি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিন কিভাবে আমি কাঁচা আমের স্টিক ললি বানাবো। এখন তো যেহেতু প্রচুর গরম পড়েছে, তো আপনারা তো জানেন এখন আমের সিজন। কেউ কাঁচা আম মাখা, আমের কুলফি বা আমের আচার বানিয়ে রেসিপি করে অনেকে শেয়ার করছে। তো আমি ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করে দেখাই। তো এই আমের স্টিক ললি বানাতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নেবো, আমি কয়েকটা কাঁচা আম নিয়েছি। আমি এখানে 5টা আম ধরছি, কিন্তু আমি নেব 4টে। প্রথমে একটা প্যানে জল নিয়ে আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছিলাম, সেটা ফুটে উঠেছে জলটা, তখন আমি আমগুলো ছেড়ে দিলাম। এই আমগুলো যতক্ষণ না সিদ্ধ হয়ে পুরো পাকা আমের মতো নরম হবে ততক্ষণ সেদ্ধ করতে হবে, কারণ আমের মাংসটা আমার লাগবে, তার জন্যে আমটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। একটা ভাব একটু একটু একটা দিকে সেদ্ধ হয়েছে আর একটা দিকে এখনও হয়নি, এখনও সময় লাগবে আমটা সেদ্ধ হতে। তো এটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, নিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপরে আমগুলো ছাড়িয়ে ফেলতে হবে। আমের টিক ললি বানাতে কি কি লাগছে? ধনে পাতা লাগবে, কাঁচা লঙ্কা লাগবে। আমি বাজার থেকে দুটো গন্ধরাজ লেবু এনেছিলাম, দুটো লেবু খুব একদমই ফ্রেশ। তো আমি এখান দিয়ে বড় সাইজের লেবুটা নেব, কারণ দুটো লাগবে না, লাগবে হাফ লেবু লাগবে। তার জন্য আমি লেবুটা কেটে নেব। নেওয়ার পরে আমি এই লেবুর থেকে হাফ লেবু নেব। তারপরে লেবুর মধ্যে যে বীজগুলো আছে সেগুলোও কেটে আমি বেছে বেছে বাদ দিতে হবে, কারণ ওর মধ্যে লেবুর বীজ দেওয়া যাবে না, কারণ ওটা তেতো হয়ে যাবে। লেবুর বীজগুলো ভালো করে বেছে নেবো। এখন একদম ফ্রেশ লেবু নিতে হবে, কারণ গন্ধরাজ লেবুর গন্ধটা খুবই দরকার, কারণ স্টিক ললির মধ্যে গন্ধরাজ লেবুটাই একটা খুবই জরুরি, কারণ এর ফ্লেভারটা দরকার আছে। সেই জন্যে এখন আমি আমগুলো ছাড়িয়ে নেব। আমগুলো আমি ঠান্ডা জলে ভিজিয়ে নিয়েছিলাম, একটু গরম গরম ছাড়াতে পারছিলাম না, তবুও আমগুলো অনেক গরম আছে, ছাড়াতে পারছি না, প্রচণ্ড গরম। যাই হোক, আমগুলো এখন আমি ছাড়িয়ে নেব। আমগুলো ছাড়ানো হয়ে গেলে আমের আঁটির মধ্যে যেটুকু লেগে থাকবে সেগুলো আমি ছুরি দিয়ে কেটে কেটে নেব, কারণ পুরো আমের মাংসটাই লাগবে, জাস্ট বীজটাই ফেলে দেব। যতটুকু মাংস আছে সবটুকু আমি নিয়ে নেব। তারপরে এর মধ্যে ছুরি দিয়ে কেটে কেটে আমি টুকরো টুকরো করে নিয়েছি, যতটা পেরেছি আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এই যে আমের মাংসটা দেখতে পাচ্ছেন, এটা আমি একটা মিক্সার জার নিয়ে নেব। তার মধ্যে প্রথমে আমি আমগুলো ঢেলে নেব, তারপরে এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা একটু বেশি লাগবে, যেহেতু 4টে আম আছে। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি একটু বেশি কুচিয়ে নিয়েছিলাম, নেব দুটো মতো কাঁচা লঙ্কা নেব, বেশি ঝাল দেবো না। একটু বিট নুন দিয়ে দেবো। রেগুলার নুন যেটা আছে সাদা, সেই নুনটাও নেব। যেহেতু আমটা টক, তার জন্য একটু নুনের পরিমাণ বেশি লাগবে। চাট মশলা নেব, 1 কাপ চিনি দেব। চিনির পরিমাণটা একটু বেশি দেবো, যেহেতু এটা স্টিক ললি বানাতে হচ্ছে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে। আর পুরো আর্ধেকটা লেবু রস দিয়ে দিতে হবে, গন্ধরাজ লেবুর আর্ধেক লেবু দিয়ে দিতে হবে, কারণ এটার ফ্লেভার হচ্ছে গন্ধরাজ লেবুর ফ্লেভার মাস্ট। আর যে আমটা সেদ্ধ করা হয়েছিল সেই আমের জলটাও 1 কাপ দিয়ে দিলাম এখানে। তারপর মিক্সারে দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর পিউরি হয়েছে, একদম গাঢ় হয়ে গেছে। এবার আমি এই যে ক্যানগুলো আমি অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম মেশো থেকে, এগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ এটা আমার খুব সুন্দর এই ডিজাইনটা পছন্দ হয়েছিল, কাঁচা আমের মতো লাইট গ্রিন কালার, তো এই জন্যে আমি এটা অর্ডার দিয়েছিলাম। তো আমার সত্যি খুব পছন্দ হয়েছিল। যাই হোক, এগুলো আমি এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এর সাথে একটা স্ট্যান্ডও দিয়েছে, যাতে এগুলো আমি বসিয়ে রেখে আমি ভালো করে ডিপ ফ্রিজারে দিয়ে ওটা আমি এ করতে পারবো। যাই হোক, এখন আমি আমের পিউরিগুলো এর মধ্যে ঢেলে নেব। পুরোটা ভরবো না, কারণ একটু খালি রাখতে হবে, কারণ ঢাকনা লাগাতে সুবিধা হবে। যাই হোক, আমি সবগুলো ভরে নিয়েছি। এবার আমি ঢাকনাগুলো আটকে দেব, সাথে স্টিকগুলো সোজাভাবে বসিয়ে দেব, কারণ যখন বের করব তখন সুবিধা হবে, সোজা করে বসাতে হবে এগুলো। সবগুলো আমি ঢাকনাগুলো বসিয়ে দিলাম। এরপর আমি এটা ডিপ ফ্রিজারে রেখে দেব 8 ঘন্টার জন্যে। 8 ঘন্টা পরে এটা আমি বের করব। এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো, মনে হচ্ছে যেন এখনই কত লোভ লাগছে। যাই হোক, যতক্ষণ না জমছে ততক্ষণ তো রেজাল্ট বুঝতে পারছি না, আগে জমুক তারপরে রেজাল্টটা পাওয়া যাবে। কিন্তু দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট হয়, কারণ এর আগেও আমি বানিয়েছি। আমি সব ক্যানগুলো ভরে নিয়েছি, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে, একটু দেখে নিন। এবার আমি এটা ডিপ ফ্রিজারে রেখে দেব, 8 ঘন্টা পরে বের করব। খুব সুন্দর লাগছে।
বাইরে থেকে লুকসটা তো খুবই সুন্দর লাগছে, পুরো পিওর কাঁচা আমের স্টিক ললি আজকের আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমি 8 ঘন্টা হয়ে গেছে, আমি ফাইনালি বের করে নিলাম। এবার দেখে নিন কি সুন্দরভাবে এগুলো স্টিক ললি হয়ে রেডি। তো আপনারা একটু বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই সুস্বাদু রেসিপি, অসাধারণ টেস্ট। বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আমার বাড়ির বাচ্চারা প্রচণ্ড ভালোবাসে এই আমের স্টিক ললি। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু স্টিক ললি। আমি তো কাঁচা আমের স্টিক ললি বানিয়ে শেয়ার করলাম, তো আপনারা কবে বানাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের স্টিক ললি আমাদের বানিয়ে আমরা টেস্ট করলাম, অসাধারণ টেস্ট হয়েছে। রীতিমতো আমার মেয়ে এতক্ষণে অর্ধেক খেয়েও ফেলেছে। খুবই সুন্দর টেস্টি, খুবই ভালো একটা রেসিপি। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চারা বড়রা সবাই খুবই পছন্দ করবে। কেমন লেগেছে আমার স্টিক ললি রেসিপি? ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার সুযোগ করে দেবেন। নমস্কার।